হবে, আপনারা ঠিক করে দেন, জনগণ তো মানবে না। আপনারা ঠিক করেন, কথা বলেন ঠিক, জনগণ তো আপনি ঠিক করেন। বাচ্চারা কান দিচ্ছে, গার্জেন আর কি করে? আপনারা কথা বলে ঠিক করেন। কারণ যখন ভাঙচুর শুরু করে তখন আরেকজনের সমস্যা বেশি হয়ে যাচ্ছে। কয় লোক ধরে রাখবো আমরা?
৯৯, ৯৮, ৯৯ করে পাইছে, বোর্ড পরীক্ষার নাম্বার পাইছে। আর এই যে পরীক্ষা কোনো পরীক্ষা নেয়নি কে, পরীক্ষা না নিয়ে নাম্বার দিয়েছে, এখান থেকে ৮৫ বলে দিয়েছে, জেলা স্কুল থেকে ২৫ করে দিছে, ৫০-এর নাম্বার হাফ করে অর্ধেক করে দিছে, ২৫ করে দিছে। এটা কোথাও কোনো জায়গা নাই। তারা পরীক্ষা নিয়ে দে, কেন তোরা ৫০-এর মধ্যে ২৫ দিলি? এবং সে ২৫ দিতে যে সবাইকে ২৫ দিছে।
আমরা 50 দিয়ে পাঠাইছি জেলা স্কুলে, এটা নাম্বারটা জেলা স্কুল দেবে, তো ওরা দিতে ভুল করছে হয়তো বা, তা আমরা যোগাযোগ করতেছি। এখন যোগাযোগ করে কি রেজাল্ট আসবে সেটা তো আমরা জানি না। তারপর আমরা চাপ দিতেছি যে আপনারা যোগাযোগ করেন তাড়াতাড়ি, তো হয়তো বোর্ডে যোগাযোগ করেন বা আপনারা জেলা স্কুল থেকে গিয়ে বোর্ডে যোগাযোগ করেন, বোর্ডে যোগাযোগ করে এই নাম্বারটা যাতে আমাদের বাচ্চারা পায়। তাছাড়া মনে করেন হয়তো আইজুলাকে চান্স পাবে না, কম নাম্বার নেই, নাম্বার কমের জন্য চান্স পাবে না।
ভর্তি হওয়ার পরেও তুলতে পারবে না, চান্স
তো যাতে আমাদের বাচ্চারা এই সুবিধাটা পায়, আপনারা তার জন্য একটু ব্যবস্থা নেন, এটা আমরা বলছি।
আবেদন করেন তার নাম্বার পাবে না।
প্রতি ছাত্রীর গড়ে সব সাবজেক্টে 25 নম্বরে কম হয়ে গেছে। যেমন আমার মেয়ে 1274 হতে সেখানে 1249 হয়ে আছে। এই 25 নম্বর কম হওয়ার জন্য ভিএম স্কুলে কোনো ছাত্রছাত্রী আজিলক এবং ভালো কলেজে চান্স পাওয়ার কোনো সম্ভাবনা নেই বলে আমার মনে হয়। কারণ প্রতিটা বিষয়ে প্রতিটা ছাত্রছাত্রী 25 নম্বর 50-এর মধ্যে 25 এবং তাদের গোল্ডেন আসে নাই, তাদের একটা সাবজেক্টে বি দেখাচ্ছে। এটা স্কুলের জন্য এবং এই স্কুলের যায় আসে না, কিন্তু আমরা যারা অভিভাবক তাদের জন্য এবং ছাত্রছাত্রীর জন্য খুব দুর্ভাগ্যজনক একটি বিষয় আর কি।
রেজাল্টের আগে তো আমরা কিছু জানতে পারি না, সব কিছু হিডেন। যখন রেজাল্ট প্রকাশিত হলো তখন আমরা জানলাম যে 983 জনেরই আমাদের একটা 879 জনেরই হচ্ছে একটা নাম্বারের 50-এর জায়গায় ইন অর্ডার 25 হয়ে গেছে। তো এটা আমরা সঙ্গে সঙ্গে বোর্ডে যোগাযোগ করি এবং তারা বলেন যে এটা আমরা রবিবারে সকালে ঠিক করে দিব। 50-এ 50ই পাবে তারা, কিন্তু কমান্ডে ভুল হয়ে গেছে, 25 হয়ে গেছে, এটাই। আর অন্য কিছু আমরা তো সমাধান করতে পারবো না কম বেশি। এই যে যেটা ক্যারিয়ার যেটা আসন্ন চ্যালেঞ্জ, ক্যারিয়ারটা আমি নিজে দায়িত্ব নিচ্ছি সকাল, এবং বোর্ডের অ্যানালাইজ যে রেজাল্ট করে, বোর্ডের অ্যানালাইজ যে রেজাল্ট করে।